ভাই, মোর্শেদ ব্রিডফ্লাই এটা হচ্ছে ব্র্যান্ড, ঠিক আছে? আমরা হচ্ছে অন্যান্য চিপা চাপা দিয়ে কাজ করি না, আমাদের অফিস আছে সবগুলো জায়গাতে, রেজিস্টার্ড অফিস। মিডল ইস্টে এক একটা অফিস দিতে যারা দেয় এরা বুঝে কত রেগুলেশন, কত কত কিছু লাগে। এটা হচ্ছে মনুকা হানি। সো আমার ফেসবুক আসবে যাবে, কারণ আমরা হচ্ছে ফাইটার, দেখেন না সবগুলোর দৌড়ে উপরে রাখছি, ঠিক আছে? আমার কত পেজ আছে, আমার টিকটক, তারপরে ইউটিউব, মানে সেলিব্রিটি আমি, ঠিক আছে? আমার যা বের আসবে, ঠিক আছে? দেখেন না পিনাকি, ইলিয়াস হেদের চলে যায়, এরপর কদিন পরে চলে আসে, আমি ওই লেভেলে পৌঁছে গেছি, ঠিক আছে? আমার দবা রাখতে পারবে না। আমি আবার নতুন করে খুলবে, দেখবেন এটাতে কয়েকদিনের ভিতরে হাজার হাজার হয়ে যাব। আমার যেটা গেছে এইটা মাত্র আড়াই মাসে পঁচাশি হাজার হয়ে গেছে, বুঝছেন? সো মোর্শেদ বিটফ্লাই আমরা আসি, সারা জীবন থাকবো, বুঝছেন? আমাদেরকে কেউ মানে ইয়ে করতে পারবে না। অফিস আছে, ডাইরেক্ট অফিস বেটা, ঠিক আছে? এইটারে কয় মানে এস্টাবলিশমেন্ট, এটাকে বলে মানে ব্র্যান্ড, ঠিক আছে? Good luck.